হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হলো হিমাদ্রির একটা রান্নার ভিডিও। আমি লাস্ট দুটো ভিডিওতে রান্নার রেসিপি শেয়ার করেছি, তাই জন্য ভাবছিলাম যে কে যেন একটু নিয়ে একঘেয়ে হয়ে যাচ্ছে, পরপর পরপর শুধু রান্নার, এটা তো আর রান্নার চ্যানেল নয়। কিন্তু হিমাদ্রি আমাকে ভয়ঙ্কর অবাক করে এত ফ্যান্টাস্টিক টেস্ট এনেছে রান্নাটার, ভাবলাম যেটা শেয়ার না করলেই নয়। মানে কি, হিমাদ্রি ভালো রান্না করে, কিন্তু মানে এইরকম একটা অথেন্টিক টেস্টটা না, আমি বলছি না যে কেউ পারে না, অনেকেই পারে, কিন্তু হিমাদ্রির পক্ষে, কারণ ও তো একটুখানি, যদিও এখনো হিমাদ্রি ভিডিওটা জানে না, ও মানে দেখেনি যে আমি এটা করছি, তাই জন্য একটু বলি যে ও একটু সবাই একটু টক টক দিয়ে দেয়, একটুখানি আমচুর দেয়, যেটা আমার হয়তো অতটা পছন্দ হয় না। তো যাই হোক, কিন্তু এই রান্নাটাতে ও একদম মানে পিওর অথেন্টিক টেস্ট এনেছে, যেটা আমার ভয়ঙ্কর ভালো লেগেছে, তাই জন্য এটা না শেয়ার করে থাকতে পারলাম না। চলো দেখে নিই হিমাদ্রির রান্নার ভিডিও।
পাঠা কি কতটা, আর মানে কি লেগ নেবো না কি নেব?
যেটা নরম হবে সেটাই নাও।
আচ্ছা ঠিক আছে। আজকে একটা দুঃসাহস করব, সেটা হচ্ছে mutton biryani. আমি biryani আমি সাধারণত বানাই না, কারণ আমি পারি না। তো আজকে সেই দুঃসাহসটা করব এবং বানাবো takatak style Kolkata biryani. দেখা যাক কিরকম হবে। এখন একটু কচি পাঠা নিয়ে নিই। মাছেদের মমি, সব মমি মাছ, কিন্তু এটাই আমরা খেয়ে বাবা বাবা করতে থাকি।
আজকে আমরা এসে গেছি হিমাদ্রিদার কিচেনে।
এটা কিসের যা তা দিচ্ছ নাকি? হ্যাঁ,
সারাক্ষণ তো তুমি কিচেনে দেখা যায় তোমাকে ভিডিওতে, তাই বলছি।
আচ্ছা, এই ঠাকুমার শুকনো গালটা এখানে কি করছে?
হিমাদ্রি, হিমাদ্রি ফেলো না, ওটা আম।
এটা হ্যাঁ, আরে ঠাকুমার শুকনো গালের মতো হয়ে গেছে।
কি আশ্চর্য, ওই আমটা আমার লাগতো, এটা না বাজে,
ও ওই আমটা আমি আবার ফ্রেশ আম নিয়ে আসবো।
হ্যাঁ ভালো লাগে না।
তো আজকে আমরা করব Pritha, I am I am the creator.
কি আচ্ছা এত এটা করো না, চাল ভেঙে। Himadri, তোমাকে আজকাল কি মনে হয় জানো এরকম যখন করো?
ওই যে ওই কি জানো ওই সিরিয়ালটায় পারুল, পারুল না তো কি নাম ওটা?
পারুল, প্রফুল,
তো আজকে আমরা আমি দুঃসাহসটা করেই ফেললাম। biryani আমি কখনো ট্রাই করি না, কারণ আমার দ্বারা হয় না, আর biryani ঠিক টকাটকের সাথে যায় না। কিন্তু আজকে আমি বানাবো kolkatabiriyani takatak style.
আবার টকাটক।
তার কারণ হচ্ছে সকালবেলা শাশ্বত বলল কি একটা দম নিয়ে, তখন আমি বললাম তাহলে একটা দম biryani বানিয়ে ফেলি, তবে দম ফম দেবো না, এমন কিছু করবো তাড়াতাড়ি। মেয়েও বলছিল যে বাবা biryani খাইনি অনেকদিন।
বাবা biryani খায়নি?
আরে বাইরের নয়, এমনি কথায়।
বাবা কোন দিন? বাবা কোন? Okay,
What do you mean by বাবা biryani খাইনি বলতে হয়?
হ্যাঁ biryani তো আমি বানাই, তাই জন্য।
আরে বাবা তুমি বানাও, এইবার তো এতদিন তো এক চিটিয়ে করেছো বা মার্কেটে ঢুকে আছে টকাটক, এইবার দেখবে পুরো খেলা চেঞ্জ হয়ে যাবে।
আজকে আমাদের হচ্ছে mutton biryani.
হুম,
এরপর কি করছো?
এরপর বানাবো অ্যাওয়ার্ড উইনিং একটা biryani মশালা ফ্রম স্ক্র্যাচ।
তোমার সবসময় অ্যাওয়ার্ড উইনিং তুমি কে ডিসাইড করলো?
আমি ডিসাইড করলাম।
ভগবান, এত ওভার কনফিডেন্স মানুষের কি করে হয়?
আচ্ছা যে আরে ওভার কনফিডেন্স না, মজা করছি, তুমি সব কিছু সিরিয়াসলি নিলে হবে। আজকের বিরিয়ানিটার একটা স্পেশালিটি আছে।
কি?
তো kolkata য় সবাই খুব ইজিলি biryani খেতে পারে, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, যাই হোক তুমি পয়সাটা ফেললেই পেয়ে যাবে।
হুম হ্যাঁ,
কিন্তু কিছু আমার মতো দুঃখে থাকা হাজবেন্ড আছে না, মানে দুঃখে থাকা দুঃখে থাকা মানে যাদের আমার মতো কিছু হাজবেন্ড আছে যাদেরকে মাঝে মাঝে প্রুফ করতে হয় যে আমরাও কিছু করতে পারি, তো তাদের জন্য আমি একটা খুব ইজি ভার্সন অফ biryani বানিয়ে দিচ্ছি, যেটা দিয়ে তুমি প্রুফ করতে পারবে যে আমিও পারি।
কি হিমাদ্রি, তুমি তোমার বউকে কত ভালোবাসো।
ফালতু সেন্টিমেন্ট,
হিমাদ্রি, আজকে ফ্রেন্ডশিপ ডে জানো তো? ধরে নাও তুমি এটাকে আমায় গিফট করছো ফ্রেন্ডশিপ।
এটা আমি মেয়ের জন্য বানাচ্ছি।
ও তাহলে আমাকে তুমি অন্য কিছু দিচ্ছ আজকে ফ্রেন্ডশিপ ডেতে?
পৃথা, আচ্ছা ফালতু এই এই সুযোগ দিয়ে ক্যামেরার সামনে ধরে একখানে বাগিয়ে নেওয়া, তুমি একটা আমি দেখতে পাচ্ছি ওইদিকে চলে যাচ্ছে ব্যাপারটা, ওইসব হবে না।
দাও না কিছু।
এখন এখন এইসবের সময় নেই, এইসব বাজে হাবি হাবি কথা বলে লাভ নেই। শোনো যেটা বলছিলাম, বাবা আচ্ছা কাজের কথাটা বলিনি।
ও ও কিছু তোমার কাছে চাইলে সেটা হাবিজাবি কথা হয়ে যায়। ধর আমার খেতে এত ভালো লাগে না।
কি এই biryani তুমি খাবে না তো?
না না না, খেতে ভালো লাগে, তুমি বানালে অবশ্যই খাবো। তার সঙ্গে যদি একটা জুতো বা জামা বা কিছু একটা,
এই জুতো জামা ফামা এ হবে না, এই অকারণে ফালতু ক্যামেরার সামনে এসে এরকমভাবে চাপ দিয়ে।
নিদেন পক্ষে একটা গোলাপ, কিছু একটা।
গোলাপ, এ এখানে একটা গোলাপ এরকমভাবে পাওয়া যায় না, তাহলে আমার পুরো একটা বাঞ্চ কিনতে হবে।
তার মানে তুমি আমাকে একটা ফ্রেন্ডশিপ ডেতে গোলাপ দিয়ে বাকিগুলো অন্যকে দেবে?
কি কি বাজে বাজে কথা।
বাঞ্চ কিনে?
এ তুমি কিন্তু আমায় পুরো আমায় পুরো সাউথ ইন্ডিয়ান ভিলেন বানিয়ে ফেলছো কিন্তু। আমি
কেন, আমাদের হিন্দি বাংলা ভিলেনরা কি কিছু কম যায়?
আমাদের বাংলা ভিলেনগুলো না ঠিক এ আসে না, মানে ঠিক ইম্প্যাক্টটা পাওয়া যায় না।
তো বেকার কথা।
আচ্ছা যাই হোক, ফালতু কথা ছাড়ো। আজকের এই বিরিয়ানিটায় এত ইজিভাবে করব, এমনভাবে বানাবো যেটা যে কোনোদিনও রান্নাঘরে ঢোকেনি সে করতে পারবে, এবং করার পরে আর জীবনে কোনোদিন আর সে রান্নাঘরে ঢুকতে পারবে না,
কেন এত বাজে হবে? তাকে রান্নাঘর থেকে বহিষ্কার করা হবে।
তাকে তাকে পুরো ব্যান করে দেওয়া। না মজা করলাম, কিন্তু যে কখনো খুব বেশি রান্নায় যার এ নেই, স্কিল নেই, সেও করতে পারবে।
ওকে,
আর সে যদি করতে না পারে আমার কিছু করার নেই।
আমার ওদিকে কাজ আছে, আমার ভেন্ডির তরকারি করব। ভেন্ডি কেটে রেখেছি, আমি ভেন্ডির তরকারি করব।
এই পৃথা, আমি বিরিয়ানির সাথে কিন্তু ভেন্ডি তরকারি আমি দেখতে পাচ্ছি
বিরিয়ানির সঙ্গে নয়, আমাকে
তুমি আমার বিরিয়ানিটাকে ড্যামেজ করার চেষ্টা করছো, কিন্তু ভেন্ডির তরকারি করে
একদম বাজে কথা বলো না, আমাকে এমনি করতে হবে, রাত্রির জন্য করব। হলো পেঁয়াজ কাটা?
পেঁয়াজ
বাবা, এত সরু সরু করে কেন কাটছো গো পেঁয়াজ?
There is no shortcut to success. আমি সারা জীবন বলে এসেছি এই কথাটা, মাথায় রাখবে।
মশলা রেডি?
হ্যাঁ, আমার তো খুব সহজ, একদম সিম্পল, কিচ্ছু নেই,
তুমি সিম্পল বলো, কিন্তু it's not so simple.
কিচ্ছু নেই। ধনে আছে, আর এটা হচ্ছে গরম মশলার মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর কি আছে এখানটাতে? খালি একটু বিরিয়ানিতে হচ্ছে কায়দা, হ্যাঁ, জিরের জায়গায় সাজিরে, গোলমরিচের জায়গায় সামরিচ, আর কিছুই নেই, খেলা ওই সেম। আর তার সাথে খালি জৈত্রীটা অ্যাড করেছি, আর সামান্য একটু নাটমেগ দিয়ে দেবো গুঁড়ো, ব্যাস। এবার এই মশলাটা কেন আমি বানাচ্ছি, তার কারণ biryani মশলা বলে যেগুলো পাওয়া যায় না, সেটা এক এক জায়গার এক এক রকম। তো
আমি আজকে দেখবো যে তুমি স্ক্র্যাচ থেকে biryani মশলা বানিয়ে বিরিয়ানির টেস্ট আনতে পারো কি পারো না।
বললে তো হ্যাঁ, চলে গেল।
বললাম ঝাটাক করে দাও কেন? চারটে হিমাদি ঘষবে না ওটা,
আরে এটাই হচ্ছে স্টাইল।
আমি আর পারি না হিমাদি, তুমি ওটা চাইনিজ রান্না নয় করছো, biryani রান্না।
হ্যাঁ, এটাকে সবসময় এরকম ভাবে করতে হয়, তাহলে একটু শেপ শেপ মনে হয় নিজেকে।
শেফ না হাতি।
হ্যাঁ,
আবার এ থেকে তুমি মিক্সিতে করো না।
মিক্সিতে করলে সেই ব্যাপারটা আসবে না, ফিলিংটা আসবে না। It's all about feeling Pritha. আরে আমি চাইলে তো এখানকার দোকান থেকেই biryani খেয়ে নিতে পারতাম, তাহলে কি আর তুমি সেই দাদা বৌদির biryani পেতে?
আবার তোমার, তুমি একটা কথা বলো, তুমি বৌদি আর দাদার বাইরে বেরোতেই পারো না না?
টাকাটাক স্টাইল।
ম্যাগি করলে বলো বৌদি স্টাইল, আজকে বলছো দাদা স্টাইল।
এ দাদা নয়, দাদা বৌদির biryani তো সবাই জানে, আমিও কখনো খাইনি, তাই জন্য তো আমি যা খুশিকে বলতে পারি দাদা বৌদির biryani পারি না।
হ্যাঁ, আমি কখনো খাইনি। তাহলে না পারো না। কি করছো?
তেল দিয়েছি।
কতটা?
কতটা আমি সায়েন্সের প্রজেক্ট করছি না মেয়ের মতো। It's all about feeling. আমার যতটা ফিল করলাম ততটা দিয়ে দিলাম, খালি এক চামচ।
তুমি তোমার ছেলেকে কপি করছো। তোমার ছেলে বলে আমি ফিল করে দিই।
ওটা আমার থেকে শিখেছে, ওটা আমার থেকে শিখেছে।
না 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 তুমি না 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 তুমি ছেলেকে বলছো।
আমি আর তার মধ্যে দিয়ে দিলাম একটু ঘি।
এইটুকু এক চামচ কি
হ্যাঁ, হুম, আচ্ছা এইবার ভেরি ইজি।
ঝপাস করে দেবে না হিমাদ্রি, তেলটা যখন ছিটকবে না বুঝবে ঠেলা।
আমি জাস্ট বলতে যাচ্ছিলাম বারিস্তা টাকাটাক স্টাইল বলে ঢালতে যাচ্ছিলাম, কিন্তু তেল ছিটকবে
হ্যাঁ, ভেরি ইজি বলে দিয়ে দেবে টাকাটাক স্টাইল করে। দাও না, সব কটা দাও, এক না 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 দাও না দাও না দাও না, ঝপাস করে দিয়ে দাও দেখি।
দেবো তো, কিচ্ছু হবে না। দেখো
ফোসকাটা যখন, হিমাদ্রি সাবধান করো না।
থাক, দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু দিয়েই ব্যাস। এবার এবার দিয়ে দাও।
ওকে, সরু সরু করে কাটা পেঁয়াজ এবার ভাজা হচ্ছে।
ফুল আছে ভাজতে হবে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ হিমাদ্রি বোধহয় একটুখানি নুন দিয়েছিল না?
হ্যাঁ, নুন দিয়েছিলাম।
হুম।
আর এখন দেব হচ্ছে লঙ্কার গুঁড়ো।
আর ভাতটা ফোটানোর সময় আমরা তেজপাতা আর অ্যাকচুয়ালি গরম মশলা দেয়, লবঙ্গ নেই বলে শুধু
আচ্ছা, এবার এতে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো,
দারচিনি আর ইয়ে দিয়েছে এলাচ। হুম,
কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রংটা হয়। এবার আমি দিচ্ছি অল্প
পেস্ট বানাবেন আদা রসুন?
আদা রসুন বাটবো। এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না? তুমি যে আবার দিচ্ছ মনে হচ্ছে একটু,
আমি আদা রসুন আমি আদা রসুন বেটে করি, আমার এই ভাল লাগে না এটা।
কারণ এটা টাকা টাক না, বেশি দেবো না।
সব থেকে বড় কথা আমি আদা রসুনই দিই না বিরিয়ানিতে।
আদা রসুন দাও না, তাহলে ওটা biryani হয় না।
না। ও তাহলে তুমি এতদিন শুধু আমাকে ভালোবেসে তুমি ভুলভাল ফিডব্যাক দিয়ে এসছো? হ্যাঁ চরমদা,
এই আবার চরমটা কি? এবার হালকা করে মেরে দিচ্ছি acid. Acid is very important.
হ্যাঁ দিয়ে দাও, এই স্ট্রেসের পরটা দিয়েই দাও,
আগুনটা কমাও। এইবার চলে যাচ্ছে আমাদের আলু।
ছুঁড়ো না।
এবার সবাই বলবে আলুটা ভাজলাম না কেন? আরে বস, this is টাকা টাক। তো ভাজাভাজির কার সময় আছে? আর এটা আমি তাদের জন্য বানাচ্ছি যারা
বউকে ইমপ্রেস করতে চায়
বউকে ইমপ্রেস করতে চায়,
ভুলভাল biryani বানিয়ে।
অথচ
ভুলভাল biryani.
আবার বাজে কথা, ভুলভাল biryani. তুমি কিন্তু আবার নেগেটিভ মার্কেটিং, তুমি পৃথা ভীষণ নেগেটিভ মার্কেটিং করছো।
গ্যাসটা বাড়াও,
এই পাশের থেকে না, এই না পাশের থেকে এইসব কমেন্ট করলে কিন্তু আমার খুব কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যাচ্ছে।
ফ্লেমটা
এবার একটুখানি অল্প করে জল, জলটাতে একটা এ আসতে হবে না, বয়েল আসতে হবে। এবার আসছে যে মশলাটা বানিয়েছিলাম, দেখো
দেখি স্মেলটা।
সেন্ট, সেন্ট গায়ে তুমি সেন্ট হিসেবে ইউজ করতে পারবে, ঠিক আছে? একদম গুড় দিয়ে।
হিমাদ্রি, ওটা কিন্তু গায়ে মাখার আতর নয় যে ভাই গন্ধ শুকছে।
আমার
বাবু বাবু কিছু নিজের ভাব আসছে নাকি?
আমার মনে হচ্ছে একটু তুলে নিয়ে কানের এখানে গুঁজে দিই।
হ্যাঁ, দিয়ে একদম হাতের মধ্যে ফুল মাখিয়ে আটকে নাও।
না না, এটা দরকার মানে
এক ড্রপ দাও।
এই পৃথা, তুমি এক্সিকিউটিভ শেফকে কিন্তু অপমান করছো। হ্যাঁ, পাশের থেকে একটা অ্যাসিস্ট্যান্ট হয়ে সে এক ড্রপ দাও, দুই ড্রপ দাও, তিন ড্রপ দাও বলে যাচ্ছ। এসব ড্রপ নিয়ে বহুদিন থেকে খেলছি।
ও তাড়াতাড়ি করো, ঢাকা দাও।
আবার তুমি ইনস্ট্রাকশন দেবে, তুমি কি রান্না করছো? পৃথা, লোকের কাছে তুমি মার্কেটিং করছো যে আমি করছি না, এটা কিন্তু খুব খারাপ হচ্ছে কিন্তু।
না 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 না, তুমিই করছো, তুমিই করছো, তুমিই করছো।
এটা আমি ফুল করছি, তুমি কোনো কথা বলবে না। এই তোমার কথাটা তুমি করছো, ওটার মধ্যে কিরকম একটা ডাবল মিনিং আমি পাচ্ছি কিন্তু।
ওকে, আচ্ছা কমাও।
দেখেছো এরকম কখনো দেখেছো? আবার তুমি কথা কেন? ভগবান, আরে এটা পুরো ষড়যন্ত্র, আমি দেখতে পাচ্ছি এটা বিরোধী পক্ষের ষড়যন্ত্র।
সরি সরি সরি।
অল্প একটু জল দেবো, তা নাহলে এটা ধরে যাবে মশলাটা।
ঠিক আছে,
এবার একটু নুন ছড়িয়ে
ঢাকা দেবে?
এইবার ঢাকা, আসল খেলা। এবার একটা জিনিস বলো, biryani কি দেখে বুঝবে যে ঠিক হয়েছে?
What do you mean?
না খেয়ে তোমায় বুঝতে হবে যে বিরিয়ানিটা ভালো হয়েছে কি হয়নি, তাহলে কিভাবে বুঝবে?
ডিপেন্ড করছে, বাঙালি biryani যদি হয়, বাঙালি biryani যদি হয় তাহলে বলবো যে আলুটা কেমন হয়েছে সেইটা দেখে।
অ্যান্সার দাও, বাঁদিক ডান দিকে কথা বলো না। হ্যাঁ, এটাকে বলে টু ফিঙ্গার টেস্টিং।
কিন্তু হ্যাঁ, কিন্তু সেটা তুমি
আলুটাকে এইভাবে নেবে, নিয়ে এই দুটো আঙুল দিয়ে আমরা টাক করে চাপ দিতে হবে।
এক্সকিউজ মি, তোমার এই আলুতে সেটা হবে না।
আমি এই আলুতে টু ফিঙ্গার টেস্টিং করে দেবো।
আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়েছে। এবার
এখনো অনেক সেদ্ধ বাকি আছে, বাট আমি সাথে সাথে মাটনগুলোও দিয়ে দিচ্ছি, কারণ মাটন চিকেন হলে আমি পরে চিকেন দিতাম, কিন্তু মাটনটা একটু তো বেশ সময় লাগে, তাই জন্য মাটন চলে গেল।
ওকে,
কেউ যদি ভাবো যে এইভাবে biryani করে না, ভাবতেই পারো, তোমার ভাবনার উপর আমার কন্ট্রোল নেই।
আমি জাস্ট ভাবছিলাম,
হ্যাঁ, কিন্তু তোমার ভাবনার উপর আমার কন্ট্রোল নেই, কিন্তু এইভাবে তাদের জন্য
আমি একটাই কথা বলবো, একটু বলি না, একটু বলি না, বলবো।
না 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 না,
আমি যেটা করি সেটা হলো আগে মাটনগুলো দিয়ে পরে আলুগুলো। তুমি আগে আলু দিয়েছো, আমি পরে।
আমি আগে আলু দিইনি, আমি আগে পরে সবসময় আলু দিয়েছি, মাটন দিয়েছি, সব দিয়ে দিয়েছি, ব্যাস।
এটা কি মামাই?
Forget me not flowers.
কেন ফ্রেন্ডশিপ তো দিচ্ছিস নাকি?
কাকে, তোমাকে?
মেয়ে তো এখনো এখানে আছে, ও
কাকে তাহলে?
আমি
সেপ্টেম্বরের
বাবাকে?
বানাচ্ছি না, কাউকে না,
ফার্স্টে
বাহ,
আমি বানাচ্ছি আপাতত।
মুভ করবে। আবার
আরো অনেক কটা বানিয়ে
ওর তো ডর্ম চেঞ্জ হলো, এবার ও
করে আমায় দিবি।
না, ওটা আমার ওটা আমার উপরে মজা
অ্যাপার্টমেন্টে মুভ করলো, কারণ এবছর আর ডর্ম পায়নি,
ওকে,
ওড়াচ্ছিল। সো
সেপ্টেম্বরে ওটা মুভ করবে।
মজা ওড়াচ্ছিলাম কালকে। হুম, একদম সেদ্ধ হয়ে গেছে। আর মাংসটা দেখি খোলো, মাংস সেদ্ধ হয়ে গেছে।
মাংসটা তার মধ্যে একটুখানি অ্যাওয়ার্ড উইনিং মশলা,
হুম, বাকি মশলাটা আবার অ্যাওয়ার্ড উইনিং, বাকি মশলাটা,
অ্যাওয়ার্ড উইনিং মশলা।
বাকি মশলা
তুমি যতবার বলবে তার থেকে একবার বেশি।
বাচ্চাদের মতো ঝগড়া করে।
সবাই করে দুধে দিয়ে, কিন্তু আমার মেয়ে আমায় শিখিয়েছে যে কেশর ব্লুম করতে হয় ঠান্ডা জলে।
হ্যাঁ, তো স্যাফরনের কতগুলো দিচ্ছ তুমি?
স্যাফরন অল্প একটুখানি,
এটাই কিন্তু আসল, জানো,
পিতা কেওড়া,
কেওড়া ওয়াটার,
ওই তো কেওড়া, আরে কেওড়া আর কেওড়ার মধ্যে ডিফারেন্স কি?
কেওড়া নয়।
এটা এক চামচ দিতে হয়, এটা আমার আন্দাজে, আমার মনে হয় ঠিক আছে।
পিঁপড়ে, পিঁপড়ে কি biryani কি মাংসের সঙ্গে পিঁপড়ে biryani?
লোকে শুধু মানুষ নয়, এখন পোকা মাকড় সবাই দৌড়চ্ছে, বলছে biryani খাবো, biryani খাবো।
পারো বটে হিমাদ্রি, তুমি পারো সত্যি।
আচ্ছা হুম বাবা, এইটা গন্ধ শুনে আমার মনে হচ্ছে
তুমি তো মিঠা আতর কখনো আমাকে বলো কি না তুমি বিরিয়ানিতে না দিতে, আর নিজে আজকে দিয়ে যাচ্ছ।
পিঠা আমার আমার দেওয়া আর এটা পুরো, এটা তো খেলা না।
তুমি কি বলো যে তোমার স্ট্রং গন্ধ পছন্দ নয়?
আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে একদম পারফেক্ট, ওয়ান টু, ব্যাস। এই এই হিসেবে তুমি দিতে পারবে কখনো?
হ্যাঁ, এই হিসেবেই আমি হিমাদ্রি নিজেকে মহান ভাবছো তুমি। যাই হোক, আচ্ছা আমাদের কাছে এখানে গোলাপ জল নেই, তা না হলে এখানে একটুখানি গোলাপ জল দিলেও ভালো হয়।
আচ্ছা দাঁড়াও,
আর কি করছো এবার?
আরেকটা যেটা করছি সেটা হচ্ছে এর মধ্যে খোয়া ক্ষীর দিতে হয়, খোয়া ক্ষীর নেই, আর হিমাদ্রি হচ্ছে জুগার নাম্বার ওয়ান, সো তাই জন্য দিয়ে দিলাম মিল্ক পাউডার, যেটা দেওয়ার পর পুরো যা করেছিলে সব ঘেটে ঘ হয়ে যাবে।
হুম হুম না কিচ্ছু হবে না।
আচ্ছা মোটামুটি গল্প রেডি হয়ে গেছে,
ওকে, এবারে কি
মাংস রেডি হয়ে গেছে,
এটাকে একটু ভিজতে দেওয়ার টাইম দেওয়া উচিত ছিল, বাট ঠিক আছে।
মাংস রেডি হয়ে গেছে।
হুম,
যে চাও মাংসটাকে তুলে নিয়ে একটা পরোটা দিয়ে খেয়ে নাও।
আমি ভাবছি তুমি কিছু বলবে যে কি হবে এরপর কি করবে। দারুণ কিন্তু দেখতে হয়েছে, হেভি।
ও আরে কে বানিয়েছে
আর একটা এবারে চাল
দেখো, চাল দেওয়ার টেকনিকটা দেখে নাও,
কড়াতে biryani খুব একটা কেউ করে না, বাট ওকে,
আমি করি। দেখো টেকনিকটা দেখো, শেখো।
এতে কাককে ভাত দেওয়ার মতো ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছ। এতে কিসের টেকনিক হিমাদ্রি?
এই যে স্টাইলটা
আমি তো কোনো স্টাইল এখানে দেখতে পাচ্ছি না। তুমি একটাই লেয়ারে করবে,
করবো, আগে আগে নিচের লেয়ারটাকে বন্ধ করি।
কিন্তু মাংস পুরোই তো নিচে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হবে। এই স্টাইলটা একমাত্র বড় বড় যারা বিরিয়ানির শেফ তারা করতে পারে।
হিমাদ্রি প্লিজ, হিমাদ্রি
হলো, এবার এরপর যাবে হচ্ছে বাঙালির প্রিয় জিনিস
একটাই জিনিস যে আমাদের ঠিক এই চালটা বিরিয়ানির চাল নয় কিন্তু, মানে এটা নর্মাল আমাদের বাসমতি খাওয়ার।
Biryani. আলাদা কোনো চাল হয় নাকি?
biryani চালটা একটু একটু শক্ত হয়, মানে শক্ত বলতে কি একদম তোমার গলে গেলে নরম হয়ে যায় না, মানে একদম পুরো আস্ত থাকে, কিন্তু এটা হয়তো একটু ভেঙে যেতে পারে। এবারে ফাইনাল এই যে জলটা যা, সরি দুধের ওটা যাচ্ছে,
তারপরেও একটা খেলা বাকি আছে, বলো তো কি?
ঘি দিয়ে দেওয়া।
হ্যাঁ, এটা হচ্ছে এখন কলকাতার biryani নতুন ট্রেন্ড। খুলে এক লিটার ঘি এরকমভাবে ছড়িয়ে দাও, সেরকম না।
তোমার আবার এরকম করাটা খুব বেশি ভালো লাগে।
হ্যাঁ, এবার এবার দেখো, এটা হচ্ছে টাকাটাক স্টাইলের ছড়ানো।
নে হার্ট ব্লক,
কি বাজে কথা বলো,
এ তো হার্ট ব্লক করার জিনিস তো।
মোটেই নয়, ঘি অত্যন্ত হেলদি। আমরা এখানে একটা জিনিস আজকে মিস করলাম, সেটা হলো তোমার আলু বখরা। আলু বখরা নেই আর খোয়া ক্ষীর। এই সিল করবে? সিল করার দরকার আছে? দরকার নেই।
আমার লাইফের ফার্স্ট অ্যান্ড লাস্ট biryani
আমি এখানে না একটা ক্লিপ চালাতে চাই হিমাদ্রি।
ক্লিপ
হ্যাঁ, একটা কখনো মানে কিছুদিন আগে একটা আমার জন্মদিন বা তোমার জন্মদিন, কারোর জন্মদিন একটা biryani বানিয়েছিলাম, তুমি বলেছিলে এরকম biryani এভরিডে বানিয়ে তো, বা অন্তত পক্ষে মাসে একবার। আর আজকে হ্যাঁ তুমিই বলেছিলে, তুমিই বলেছিলে।
বলেছিল, আমি বলিনি বোধহয়, তা এটা হতেই পারে না।
কি বললে, একবার biryani বানিয়ে বলছে কি যে প্রথম আর শেষ।
আরে তোমার biryani তো হচ্ছে গেঁজাখুরি biryani, এ ভাত আর চাল আর এ দিয়ে দিয়ে করে দিল একটা biryani.
হিমাদ্রি,
এইটা হচ্ছে অথেন্টিক টাকাটাক স্টাইল।
হিমাদ্রি,
হ্যাঁ থাক, আর কতক্ষণ এ দেবো, দশ মিনিটের এ করি ব্যাস।
আমার কিছু বলার নেই।
তারপরে এরকম একটু কায়দা করে এরমভাবে ভেঙে ভেঙে আলু আর মাংসটাকে তুলবো, তুলে এরমভাবে সার্ভ করে দেবো।
ডিম দেবে না? ডিম
ডিম সেদ্ধ না দিলে বিরিয়ানিটা কিরম হয়ে যায় না, ডিম সেদ্ধ করে ফেলি ঝটাপট
হয়ে গেছে biryani হিমাদ্রি?
একদম।
দেখি খোলো।
দেখি তো খুব ইজি মনে হয়, ওরা টাক টাক করে তোলে, ভয় লাগছে তুলতে গিয়ে যদি কি হবে।
ভালোই তো লাগছে। হুম, ভালোই লাগছে। এবার আমি টেস্ট করে দেখি।
আলু তো নিলাম, মাটনটা তো খাবো নাকি শুধু আলু খাবো?
আমি টেস্ট করবো আজকে শোনা।
তুমি টেস্ট করবে?
হুম, তুমি নিজে রান্না করে নিজে চরম চরম করবে, সেটা হবে না।
তুমি পুরো রান্নার প্রথম থেকে কিন্তু ড্যামেজ করছো।
না না দেখি।
here কামস, এটাকে তোলো, শিল্প শিল্পী,
আচ্ছা, আলুটা ফার্স্টে দেখি।
টু ফিঙ্গার টেস্ট, দু আঙুল দিয়ে।
আমি ফিঙ্গার দেবো, আমি হাত দিয়ে করবো না, কিন্তু আলুটা দেখে তো খুবই ভালো লাগছে। হুম,
ভালো হয়েছে?
ভীষণ সফট।
ফার্স্ট টাইম করলাম কিন্তু।
হুম, খুবই ভালো হয়েছে। মাটনটা আমি এক্সপেক্ট করবো না যে প্রচণ্ড নরম, কারণ আমাদের এখানকার তো তাও নরম হয়েছে।
নরম হয়েছে?
হুম,
আরে সব হচ্ছে খেলা, ম্যাথমেটিক্স।
সবই পেছনে আমার খেলা।
এই প্রীতা, আবার ড্যামেজ করছো, আবার ড্যামেজ করছো। টেস্ট বলো।
ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভীষণ ভালো হয়েছে। মেমে এ মেমে বলছি, মাম্মাম ভীষণ খুশি হবে, ভীষণ ভালো।
মামা তো দু তিনবার ঢু মেরে গেল biryani গন্ধ biryani গন্ধ করে।
খাও, খেয়ে দেখো।
ফাটিয়ে দিয়েছো গুরু।
আগুন আগুন, মানে চরম is understatement. Mutton, মাটনের টেস্ট সফট হয়েছে কিনা দেখবার জন্য। হুম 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 মানে হচ্ছে চিবোতে হচ্ছে না, জাস্ট জিভ দিয়ে এদিক ওদিক সাট, তুলো সফট।
তুলো তুলো। আচ্ছা, এবার আমরা ভিডিওটা এখানেই শেষ করি।
আচ্ছা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি আমাদের biryani ভালো লাগে, স্পেশালি তারা যারা ইমপ্রেস করতে চাইছো, ওয়াইফকে, বাবা মাকে, গার্লফ্রেন্ডকে, যাকে খুশি, নিজেকে, রান্না করতে জানো না তাহলে এটা ট্রাই করো। আর যদি ভিডিও ভালো না লাগে তাহলে মোবাইলটা বন্ধ করে এক্ষুনি বাইরে গিয়ে একটা দাদা বৌদির biryani খেয়ে নাও, দেখবে এমনিতেই মেজাজ ভালো হয়ে যাবে। হুম, আগুন আগুন,
সবাই খুব ভালো থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য Bye bye.
হুম, অপূর্ব। হ্যাঁ।
কেমন মামা?
খাই।
খেয়ে দেখো। গুনগুন হলো biryani পাগল।
অসাধারণ।
অসাধারণ। তাহলে biryani রান্নাটা শিখবি নাকি?
আমি জানি, আমি লিখে রেখেছি একটা বইয়ে।
ওকে, তোর আবার রেসিপি বুক আছে? ও ভালো,
অসাধারণ, খুব ভালো খেতে।
খুব ভালো।